যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো, আমাদের যোগ্যতা না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিজ্ঞা রইল আমরা এটা করব। আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি। দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে, এত কথা কিভাবে এদের মনে আসলো? এদের পেছনে তো কোনো কবি নাই, কোনো সাহিত্যিক নাই, কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে, কিন্তু সারা শহর ছড়িয়ে গেছে, ছড়িয়ে আছে, অন্যান্য শহরেও আছে। প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান, ছোট্ট কথা, ছোট্ট ছবি, অত্যন্ত মূল্যবান। শুধু বাংলাদেশের মানুষ উতলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না, আমাদের যত বাংলাদেশি সারা দুনিয়া জুড়ে আছে, তোমরা একটু আগে বলেছো তাদের কথা, তারা সবাই বলছে যে আমরা আসতে চাই, আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই। কাজে তারা, তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না, সারা দুনিয়ার বাংলাদেশিদের মনে এই ঢেউ উঠিয়েছ, তারাও যোগ দিতে চায়। যারা বাংলাদেশি নয়, অন্যান্য দেশের তরুণরা, তারা বলছে আমরাও দেখতে চাই, কারণ আমাদের দেশেও এরকম দরকার। কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা একটা প্রচণ্ড ঢেউ জাগিয়ে দিয়েছ, প্রচণ্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছ, তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ।
মব জাস্টিসটাকে নিয়ন্ত্রণ করা আসলে এই মুহূর্তে আমি মনে করি প্রধান কাজের মধ্যে একটি। কারণ মব জাস্টিস নিয়ন্ত্রণ না করা গেলে এটি যদি সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং এই কোনো কুচক্রী মহল কিন্তু আমাদের এই দুরবস্থার সুযোগ নিয়ে তারা অবশ্যই আমাদের ভেতরে প্রবেশ করে আমাদের এই ঐক্য নষ্ট করার চেষ্টা করবে। তাই আমার আসলে উপদেষ্টাদের প্রতি অনুরোধ, আপনারা এই বিষয়টি খুব সজাগ দৃষ্টিতে খেয়াল করে এটার বিষয়ে ব্যবস্থা নেবেন।
আমরা যখন যে কোনো হাসপাতালে যাই, হাসপাতালের এমার্জেন্সি গেট থেকে শুরু করে কেবিনে বা ওয়ার্ডে একটা সিট নেওয়া পর্যন্ত যে দুর্নীতি, যে অনিয়ম, যে অরাজকতা চলে, এটা যে কোনো মানুষের চোখে প্রতীয়মান হয়। আমরা দেখি রোগীদেরকে কতটা হেনস্থার শিকার হইতে হয়। তো আমি একটা মেডিকেল স্টুডেন্ট হিসেবে বা একটা সাধারণ জনগণ হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে বলতে চাই যে যত দ্রুত সম্ভব এবং কার্যকরী পদক্ষেপ নিয়ে এই হেনস্থাটা যেন আর না হইতে হয় যে কোনো রোগীদেরকে, সেই ব্যবস্থাটা আসলে নেওয়া উচিত। আমরা চাই চিকিৎসা সুরক্ষা আইন নামে একটা আইন প্রণয়ন করা হোক, যেখানে শুধুমাত্র চিকিৎসকরা না, চিকিৎসকদের সাথে সাথে রোগীদেরও একদম সেবা এবং অন্যান্য যে সুরক্ষা আছে সেটা যেন নিশ্চিত করা হয়ে থাকে।
Bangladesh judiciary service, Bangladesh civil সার্ভিসের মতো যদি বাংলাদেশ হেলথ সার্ভিসের অধীনে বাংলাদেশের সমস্ত মেডিকেল শিক্ষার্থী এবং চিকিৎসকদেরকে এর অধীনে আনা যায় এবং ওনাদের এই হেলথ সার্ভিসের আন্ডারে ওনাদের সমস্ত পরীক্ষা পদ্ধতি, উচ্চতর যে প্রশিক্ষণগুলো আমরা নেই সেগুলো যদি এইটার অধীনে এনে বাস্তবায়ন করা হয়, তাহলে আমার মনে হয় এই কাজে চিকিৎসকদের এবং রোগীদের ক্ষেত্রে অনেকটা স্বচ্ছতা এবং আরও সেবার মানোন্নয়ন করা সম্ভব হবে।
যে আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশে বাইরে পাচার করে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা এটা দেখি না যে আমাদের প্রতি বছর ভার্সিটি থেকে মেধাবীরা দেশ থেকে ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে, বিদেশে ওদের লাইফস্টাইলটা ক্রিয়েট করতেছে। আমার কাছে মনে হয় হাজার হাজার কোটি টাকা পাচার থেকে মেধা পাচার আরও বেশি ভয়ঙ্কর। আমাদের বিগত এটা ব্যর্থতা বলবো কিনা জানি না, 20 বছরে আমরা শুধু দেশের রোল মডেল হিসেবে ডক্টর ইউনূসকেই পেয়েছি যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছে, কিন্তু আমার মনে হয় মেধা পাচার যদি না হইতো এমন ডক্টর ইউনূস বাংলাদেশে প্রতি বছরই এক দুইজন করে বের হইতো। তো আমি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী এবং যারা পলিসি মেকার আছে তাদের কাছে আমি আবেদন জানাবো যে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যারা বিদেশে পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করতে যায় তারা যাতে দেশে ফিরে আসে, এবং এই কারণে হচ্ছে আমাদের বুয়েট সহ ঢাকা ভার্সিটি সহ আমাদের ভার্সিটিগুলির র্যাঙ্কিং ওয়ার্ল্ড ওয়াইড বাড়ছে না। এটার একটা বিগ পার্সেন্টেজ হচ্ছে আমরা আমাদের পোস্ট গ্র্যাজুয়েটেড স্টুডেন্টদেরকে দেশে ফিরাইতে পারছি কিনা। আমি প্রধান উপদেষ্টার কাছে একটু আমার এটা আমাদের স্টুডেন্ট কমিউনিটি থেকে আকুল আবেদন, যারা পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করে ফেলতেছে তাদেরকে যাতে দেশে এনে দেশের পলিসি মেকিং এবং দেশের কাজে তাদের মেধার যাতে মূল্যায়ন হয়, এই দাবিটা আমরা স্টুডেন্ট কমিউনিটি থেকে আপনাদের কাছে দিতে চাই।